বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি পৃথিবীর এক জাদুকরী দ্বীপপুঞ্জে, নরওয়ের লোফোটেন আইল্যান্ডস। ছোট্ট দ্বীপ হলেও এখানে প্রকৃতির এমন সৌন্দর্য লুকিয়ে আছে যা ভাষায় প্রকাশ করা কঠিন। আর্কটিক সার্কেলের ভেতরে অবস্থিত এই জায়গাটিকে অনেকেই বলে পৃথিবীর এক টুকরো স্বর্গ। লোফোটেন মূলত কয়েকটি ছোট ছোট দ্বীপ নিয়ে গঠিত। এখানকার বিশেষত্ব হল চারদিকে আকাশ ছোঁয়া পাহাড়, ঢেউ খেলানো সমুদ্র, সবুজ উপত্যকা আর সাদা বালির সৈকত। সমুদ্রের পানির রং এতটাই স্বচ্ছ যে নিচে মাছ সাঁতার কাটতে দেখা যায়। পাহাড় থেকে সূর্যের আলো যখন সাগরের পানিতে প্রতিফলিত হয়, তখন পুরো দৃশ্যটা হয়ে ওঠে যেন এক জীবন্ত ছবি।
গ্রীষ্মকালে এখানে সূর্য প্রায় ডোবে না, তাকে বলে মিডনাইট সান। ভাবুন তো, রাত বারোটা বাজলেও আকাশে রোদ ঝলমল করছে, আর সেই আলোয় পাহাড়, সমুদ্র আর গ্রামের ঘরগুলো সোনালি রঙে ঝলমল করে ওঠে। শীতকালে এখানে দেখা মেলে অরোরা বরিয়ালিস বা নর্দার্ন লাইটসের। আকাশ জুড়ে সবুজ, নীল, বেগুনি আলো নাচতে থাকে। অনেক পর্যটক কেবল এই দৃশ্য একবার চোখে দেখার জন্য হাজার হাজার কিলোমিটার পাড়ি দিয়ে লোফোটেনে আসেন।
লোফোটেনের ছোট ছোট গ্রামগুলোতে দেখা যায় কাঠের তৈরি রঙিন কটেজ, যেগুলো অনেক সময় সমুদ্রের ওপর দাঁড়ানো থাকে খুঁটির ওপর। এখানকার মানুষজন মূলত মাছ ধরেই জীবন কাটান। শত বছর ধরে মাছ ধরা লোফোটেনের প্রধান সংস্কৃতি। বিশেষ করে কডফিশ এখানে বিশ্ববিখ্যাত। শীতকালে তীরে সারি সারি শুকানো মাছের দৃশ্য এখানকার ঐতিহ্য। অ্যাডভেঞ্চার ও ট্যুরিজম। লোফোটেন শুধু সুন্দরী নয়, অ্যাডভেঞ্চারের জন্যও বিখ্যাত। এখানে আপনি যেতে পারেন কায়াকিং করতে, ট্রেকিং করতে বা পাহাড় চড়তে। অনেকেই সার্ফিংয়ের জন্যও এখানে আসেন। শীতে বরফে ঢাকা পাহাড়ে স্কি করার আনন্দও পাওয়া যায়।
লোফোটেন হল এক স্বপ্নের দেশ, যেখানে পাহাড়, সমুদ্র, আলো আর প্রকৃতির সব সৌন্দর্য একসাথে মিলে যায়। যারা একবার এখানে এসেছে, তারা বলে এটা শুধু ভ্রমণ নয়, এটা জীবনের সেরা অভিজ্ঞতা। বন্ধুরা, আজকের ভ্রমণ কাহিনী যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেল JAKARIYA FAN সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন ভ্রমণের গল্প ও তথ্য নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।